তার গর্জনটা কিন্তু দেখাইতেছে। যারা ডাক পছন্দ করেন আশা করি জোড়াটা ভালো লাগবে এবং কোয়ালিটি কিন্তু 100-100 কোয়ালিটি, কারণ কবুতর দেখলেই কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ। দেখেন তার অ্যাক্টিভিটিটা দেখেন। আর এটা বদরুল ভাই ডিম বাচ্চা করা রানিং, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং,
এটা আসলে কালারটা এতটাই লাল ভাই, একদম দেখার মতো ভাই, যে কারো মনে করেন যে এটা পছন্দ হয়ে যাবে। এত সুন্দর এক জোড়া বোম্বাইয়ের কালেকশন। টিকলি আছে দেখছেন, একদম সেম টু সেম মাশাআল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো এক একটা ডল পুতুল ভাই, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া কবুতর। এটা হচ্ছে সিরাজি কবুতর, টিকলি সিরাজি মাশাআল্লাহ, যেটা আপনার মাথার মধ্যে দেখতেই পাচ্ছেন দুইটার একদম সেম টু সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার টিকলি সেরো, আর বডিটা কিন্তু পুরো হোয়াইট কালারের মধ্যে একদম সেই সুন্দর। আর নরের ডাকটা দেখেন, ও সে এই কি করবো, কামটা হয়ে যাবো নাকি মাশাআল্লাহ। ডাক দেখেন, ও সেই একটা জোড়া, ওমা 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 করে কি, লাইন পায় না, লাইন পায় না ভাই। ডিম বাচ্চা করা জোড়া কত চাইতেছেন?
ডিম বাচ্চা করা ভাই রানিং
চমৎকার এক জোড়া বাংলাদেশের জনপ্রিয় এক জোড়া কবুতর ভাই, কি দাইতেছেন ভাই?
ভাই, জুপ্পা মুজা ভাই।
জুপ্পা মোজাওয়ালা কালারিং রাসগোল্লা।
জি ভাই,
ও সেই ভাই সেই, দেখেন দুই দুইটা স্বর্ণের টুকরা আছে মাশাআল্লাহ। দেখছেন আপনারা দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন। ভাই ডিম আছে ভাই, হাইব্রিড যেটা আছে ওইটা
হ্যাঁ জি ভাই। আর এই উপরে যেটা সেটা মাদি,
মাদি, আর ডানে যেটা আছে নর। তো জোড়াটা কত চাইতেছেন?
মাত্র 35।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। এখানে কিন্তু আপনার অনেক ধরনের কবুতরের কালেকশন আছে, দেশ বিদেশি বিভিন্ন ধরনের, আপনার দেশি থেকে বিদেশি কবুতরের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই আজকে ভরপুর কালেকশন আছে। আপনি তো মনে করেন যে আজকে তিনটে ভিডিও মনে করেন দিলেও শেষ হবে না,
হ্যাঁ হ্যাঁ, আমি হরান হয়ে গেছি ভাই।
এত পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা, আর দাম কেমন থাকবে, কোয়ালিটি কেমন থাকবে?
ভাই আমার কবুতরের কোয়ালিটি সবসময় ভালো থাকে। হ্যাঁ, আপনারা ভিডিওটা ফুল দেখা আর কোয়ালিটি যদি ভালো হয় আপনারা কমেন্ট করে জানাইন।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নম্বর 01947-817980, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। যারা কবুতর নেবেন ভাই স্ক্রিনশট দিবেন, প্লাস সাথে সাথে টাকা পাঠাই দিবেন। যদি আপনারা টাকা পাঠাতে দেরি করেন, গড়িমসি করেন যে ভাই টাকা দিচ্ছি দিব রাইখে দেন, হবে না। যদি আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান, সাথে মনে করেন 10 মিনিট বা 20 মিনিটের ভিতরে আপনারা টাকা পাঠাই দিবেন, নাইলে কবুতর ভাই আরেকজন নিয়ে নিবে।
আচ্ছা, ধন্যবাদ। তো চলেন দেখাই।
আচ্ছা ঠিক
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর বদরুল ভাই কিন্তু আপনার জন্য এই যে দেখেন কত সুন্দর সুন্দর কার্টুন কিন্তু রেডি করে রেখে দিচ্ছে, ঠিক আছে? খালি অর্ডার দিবেন, মনে করেন যে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে। বন্ধুরা শুরুতেই দেখতে পাচ্ছেন চমৎকার একজন মাশাআল্লাহ মডার্নার কালেকশন। এটা হচ্ছে স্পেঞ্জেল মডার্না কবুতর, একদম সেই রকমের কোয়ালিটি। কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ অনেক বড় সাইজের মধ্যে আপনারা এই জোড়া পাইতেছেন। দেখতেই পাচ্ছেন নটা কিন্তু ইতিমধ্যেই তার গর্জনটা কিন্তু দেখাইতেছে। যারা ডাক পছন্দ করেন আশা করি জোড়া ভালো লাগবে এবং কোয়ালিটি কিন্তু 100-100 কোয়ালিটি, কারণ কবুতর দেখলেই কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ। দেখেন তার অ্যাক্টিভিটিটা দেখেন। আর এটা বদরুল ভাই ডিম বাচ্চা করা রানিং ভাই, জোড়া কত?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং। জোড়াটা 4500 টাকা।
4500 টাকা। একদম কত হলে দিবেন?
500 কম ভাই।
500 কম 4000, আরো 500 কম 3500, একদম এটাই লাস্ট একদম।
যান আরো 500 ভাই, একদম একদম এটা লাস্ট।
দর্শক বন্ধুরা 3500 টাকা হলে কিন্তু চমৎকার ভাই, সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু একজন মডার্না কবুতর পাইতেছেন। আপনারা মডার্না কবুতর অনেক ভিডিও দেখছেন, দেখবেন একদম হাবা গোবার মধ্যে দাঁড়ায় থাকে, কিন্তু কোনো ডাক নাই কিছু না। আর এটা দেখেন নটটা ডাকতেছে, মাদিটা ভাব নিতেছে মাশাআল্লাহ। দেখেন দুইটা কিন্তু ফুল অ্যাক্টিভ, আর এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। কোনো ভাই পছন্দ হলে এই জোড়া চোখ বন্ধ করে ভাই জোড়া নিতে পারেন, 100% ভাই আপনি জিতবেন ভাই। মাত্র 3500 টাকা নিতে পারতেছেন একদম। আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ও বদুল ভাই মাশাআল্লাহ, লাল টুকটুক এক জোড়া বোম্বাই কবুতর ভাই, বিশাল বড় সাইজের। এটা আসলে কালারটা এতটাই লাল ভাই, একদম দেখার মতো ভাই, যে কারো মনে করেন যে এটা পছন্দ হয়ে যাবে। এত সুন্দর এক জোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। ভাই জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার
রানিং পেয়ার। জোড়া ভাই কত চাইতেছেন?
মাত্র ভাই 3500,
3500 টাকা একদম 3500 ভাই।
500 কম ভাই।
500 কম 3000, আরো 200 কম 2800, 100 কম 2700।
যান আরো 200 কম, যান 100 কম একদম।
2700 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া লাল টুকটুকা ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন ভাই, একদম সবচাইতে বড় সাইজের মধ্যে। আমার মনে হয় একদম 100% ভাই কোয়ালিটি। দারুণ স্টাইলটা দেখেন আর বডির কালারটা দেখেন ভাই, মাথা থেকে ল্যাচ পর্যন্ত টকটকা লাল। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা ভালো কোয়ালিটির একজোড়া খুবই সুন্দর একজোড়া বোম্বাই কবুতর সংগ্রহ করতে চান, তাদের জন্য এই জোড়াটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে ভাই। যারা নিতে চান ভাই অতি দ্রুত এটা চোখ বন্ধ করে নিতে পারেন। বন্ধুরা এইখানে হচ্ছে হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর ভাই, ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, একদম বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই, এক একটা দাঁড়ানোর গেট আপ কি একদম নৌকা ভাই, একদম ইউ শেপের একজোড়া লাহোরি কবুতর ভাই। এই বামে যেটা আছে নর, ডানে যেটা আছে মাদি, জোড়া কি ডিম বাচ্চা রানিং?
নর মাদি ডিম বাচ্চা করা রানিং ভাই।
ও সেই বড় সাইজের মাশাআল্লাহ। জোড়া কত চাইতেছেন?
ভাই আমি যেখান থেকে আনছি ওই যে দেখেন না ময়লা বাচ্চা রাইখে আনছি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এখানছেন। আচ্ছা জোড়া কত রাখবেন?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়ে ভাই 4500 টাকা।
4500 টাকা। বেচবেন কত?
যান 500 কম,
500 কম 4000। এটা কি লাস্ট?
আরো 200 কম একদম।
আরো 200 কম 3800 একদম ভাই। আর একটু কিছু করান যায় না?
যান আর 300 কম।
আরো 300 কম, 3500।
কেউ দিতে পারবে না ভাই, লাহোরি কেউ দিতে পারবে না ভাই।
আরে ভাই রে ভাই, ভাই টাকা তো বড় কথা না, জিনিসটা হয়েছে গিয়া জিনিসটা কোয়ালিটি আছে কিনা, ভালো আছে কিনা, ডিম বাচ্চা করবে কিনা, এটা হচ্ছে গিয়া আপনার কবুতরের মানে টাকা দেওয়া জিনিস কিনবে, ভালো জিনিস কিনবেন। তো দেখেন কত বড় সাইজের কবুতর, এটা কিন্তু ভালো ডিম বাচ্চা করে, যেখান থেকে আনছে বাচ্চারা এখানে আনছে। কোনোবার পছন্দ হইলে একদম 3500 টাকা হইলে হাই কোয়ালিটি একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন। বদল ভাই, লাহোরি না সিরাজি ভাই?
জি ভাই, এটা ভাই লাহোরি ভাই।
লাহোরি কবুতর, সিলভার লাহোরি,
জি, সিলভার লাহোরি ভাই, পায়ের ফেদার কাটা আছে ভাই, কাটা আছে।
পায়ের ফেদার কাটা আছে। এই যে দেখেন পায়ের ফেদার গুলা দেখেন, বিডিং এর খাতে কিন্তু কাইটা দেওয়া হয়েছে। মা এখানে দেখা ডিম আছে ভাই, দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা ডিম আছে।
কবে কমপ্লিট করছে ভাই?
এটা 2-3 দিন হয়েছে ভাই।
2-3 দিন হয়েছে না? আচ্ছা, জোড়া কত চাইতেছেন ভাই?
আর জোড়াটা ভাই মাত্র ভাই 3000 টাকা।
কত? 3000 টাকা, একদম 3000 ভাই।
যান 300 কম, 200 কম।
300 কম, 2700, 2500। ও ভাই থামলেন কে?
যান ভাই আরো 200 কম।
আরো 200 কম, 2300। এটাই লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2300 টাকা একজোড়া সিলভার লাহোরি, দুই দুইটা আপনারা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন একদম। এখানে কোনো রকম দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা লক্ষ্মী মাশাআল্লাহ, সাইজও কিন্তু খুব বড় সাইজের এবং লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে খামারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজোড়া কবুতর, একদম আনকমন রেয়ার কালেকশন, কারণ এই কালেকশনগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা আমি ঘুরা ঘুরা দেখাইতেছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি, আর দুইটার মাথায় কিন্তু ওই যে দেখেন টিকলি আছে, দেখছেন একদম সেম টু সেম মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো এক একটা ডল পুতুল ভাই, সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া কবুতর। এটা হচ্ছে সিরাজি কবুতর, টিকলি সিরাজি মাশাআল্লাহ, যেটা আপনার মাথার মধ্যে দেখতেই পাচ্ছেন দুইটার একদম সেম টু সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালারের টিকলি সেরো, আর বডিটা কিন্তু পুরো হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর ভাই। এটা সামনে যেটা আছে এটা কি
সামনে যেটা এটা নর
নর, আর এই যে এটা হলো, ওইটা হলো মাদি।
মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই,
ভাই জোড়া কি ডিম বাচ্চা করা? রানিং পেয়ার। জোড়াটা কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 5000 টাকা।
5000 টাকা। বেচবেন কত ভাই?
500 কম।
500 কম, 4.5, আরো 500 কম, 4000, একদম 4000, একদম।
যান আরো 500 কম
দর্শক বন্ধুরা 4000 টাকা হলে চমৎকার একটা পেয়ার পাইতেছেন ভাই।
ভাই। অতীতের মনে করেন 1000 ভিডিওর ভিতরে এরকম একজন কবুতর দেখাইতে পারবো না কেউ,
অবশ্যই অবশ্যই, কারণ অনেকেই আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, তাদের জন্য অনেক সিরাজি কবুতর কিনছেন, অনেক লাহোরি কবুতর কিনছেন।
একদম রিয়ার কালেকশন।
এইবার মনে করেন যে আপনার একটু ভিন্ন ধরনের আনকমন, যারা আনকমন খোঁজেন, রেয়ার কালেকশন খোঁজেন, তাদের জন্য জোড়াটা একদমই খুবই ভালো, একদমই বেস্ট। পছন্দ হলে দেখেন ভাই, চেহারা দেখলেই তো মায়া লাগা যায় ভাই, যার মায়া লাগবে ইনশাল্লাহ এটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এক কথায় দেখার মতো, চোখ বন্ধ করে নিতে পারেন ভাই আমার ভালোবাসার দর্শক যারা আছেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। কালারটা দেখেন একদম ইউনিক কালারের মধ্যে আপনারা পাইতেছেন, আর চেহারাগুলো দেখেন এক একটা ডল পুতুল মাশাআল্লাহ, একজন আরেকজনের দিকে তাকায় আছে। কি প্রেম আর মায়া মহব্বতের ভাই। বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা? রানিং পেয়ার জোড়া।
হ্যাঁ, 2-4 দিন ভিতরে ডিম দিয়ে দেবে ভাই।
আচ্ছা, 2-4 দিনের মধ্যে ডিম দিব আলহামদুলিল্লাহ।
জি,
জোড়া কত?
জোড়াটার দাম পড়ে ভাই মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000 ভাই।
500 কম ভাই।
500 কম, 3500, আরো 500 কম, 3000 একদম।
যান ভাই আরো 500 কম, 3000 টাকা একদম ভাই, একদম কম টম নেই।
এখানে কম টম নাই। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কোনো প্রকার কম টম হবে না। কোনো ভাই যদি সংগ্রহ করতে চান এই জোড়ার দাম পড়বে একদম 3000 টাকা। একদম সবচেয়ে কম দামে পাইতেছেন এক জোড়া রেয়ার কালারের এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা, যেটা সবচেয়ে বর্তমানে বাংলাদেশে জনপ্রিয়তা বেশি পাইছে। তো যারা নিতে চান আশা করি জোড়াটা পছন্দ হবে। একদম ডল পুতুল ভাই দেখেন। বন্ধুরা, এইখানে রয়েছে চমৎকার এক জোড়া লাল টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, দুইটাই কিন্তু নাইরা মাথার মাশাআল্লাহ। বদুল ভাই, বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
বামে যেটা এটা মাদি
জোড়া কি ডিম বাচ্চা করা রানিং?
রানিং ভাই,
রানিং জোড়া দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। জোড়া কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 3500,
3500 টাকা, একদম 3500 ভাই।
500 কম ভাই।
500 কম, 3000, আরো 200 কম, 2800, আরো 300 কম, 2500, একদম মাত্র 2500 টাকায় পাইতেছেন ভাই।
যান আরো 200 কম, যান আরো 300 কম, একদম ভাই।
4000 টাকার কবুতর 2500 টাকায় পাইতেছেন। আপনারা লাগলে ভিডিও যাচাই বাছাই করতে পারেন যেগুলো কবুতর কততে বিক্রি করে, কারণ আপনার টাকা আপনার সিদ্ধান্ত। কারণ আমি এতটুকু বলতে পারি যে ভাই কোয়ালিটি ভালো আছে এবং সাইজ বড় আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ যদি হয় তাহলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, এখানে রয়েছে আরও এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা মার্শাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে একদম বডিটা দেখেন কড়া লাল মার্শাল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি,
জোড়া কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার। জোড়া বদুল ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
যান ভাই 300 কম, যান 200 কম, একদম।
300 কম, 2700, 2500, একদম 2500।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়াও কিন্তু আপনারা পাইতেছেন একদম মাত্র 2500 টাকা। কালারটা দেখেন আর সাইজটা দেখেন, এক একটা ডল পুতুল। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে হচ্ছে চমৎকার আরও একটা জোড়া মার্শাল আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে একদম ইউনিক কালেকশন। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে ইরানিং একটা হাইপেয়ারিং।
ইরানি হাই ফ্লাইং কবুতর না মার্শাল্লাহ।
জি, বামে যেটা এটা নর,
বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা হলো মাদি। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা ভাই চাওয়া দাম ভাই 7000 টাকা।
চাওয়া দাম 7000 টাকা, বেচবেন কত ভাই?
যান ভাই 1000 কম,
1000 কম, 6000, আরো 2000 কম, 4000, একদম 4000, একদম।
যান আরো 2000 কম, একদম একদম।
দর্শক বন্ধুরা 4000 টাকা হলে কিন্তু ইরানি একজোড়া হাই ফ্লাইং কবুতর সংগ্রহ করতে পারবেন। ওরাই কেমন ভাই এগুলা?
ভাই এটা একটা না ভাই 7-8 ঘন্টা উঠবে।
7-8 ঘন্টা, তার মানে তো আনলিমিটেড ভাই। হ্যাঁ, আনলিমিটেড। দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা উড়াইতে পারবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যারা হাই ফ্লাইং এর দিক দেয়া, যারা উড়াইতে চান, রেস করাইতে চান, তারা কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারেন। গেট আপ এবং কোয়ালিটি দেখেন, ওই দেখেন ভাইব্রেশন করতেছে, দেখছেন? দেখেন মার্শাল্লাহ।
কিরে মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখেন চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে। আর এটা সুন্দর যে ভাই, একদম দেখার মতো। দেখছেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো সৌন্দর্যে ভরপুর জোড়া মাশাআল্লাহ। ভাই এই যে এটা কি মাদি আর ডানা এটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়া কত চাইতেছেন ভাই?
মাদি। নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। জোড়াটা ভাই মাত্র 3000 টাকা,
মাত্র 3000। এটা কি লাস্ট?
500 কম যান, আরো 200 কম, আরো 200 কম
500 কম 2500। জামুগা আমার খালি আপনি যাইতে কন, আমি কিন্তু সত্যি জামগা। আরো 200 কম, আরো 100 কম দিয়ে দিছেন 2200।
যান, দিয়ে দিচ্ছি মাত্র ভাই।
2200 টাকায় দর্শক বন্ধুরা একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মাঝে কিন্তু ডিম আইসা পড়ছে, হয়তো বেশি দিন লাগবে না ডিম দিতে, কোনোবার যদি পছন্দ হয়। চমৎকার একটা জোড়া ভাই, দেখার মতো। ব্ল্যাকের মধ্যে আপনারা লাগলে 8-10টা ভিডিও ঘুরতে পারেন যে এত সুন্দর ব্ল্যাকের মধ্যে মার্কিং এর আপনারা পাইছেন কিনা। এখানে রয়েছে আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, একদম সেই সুন্দর। আর নরের ডাকটা দেখেন, ও সেই কি করবো, কামটা হয়ে যাবো নাকি? মাশাআল্লাহ, ডাক দেখেন, ও সেই একটা জোড়া। ওমা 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 করে কি, লাইন পায় না, লাইন পায় না ভাই। ডিম বাচ্চা করা জোড়া কত চাইতেছেন?
ডিম বাচ্চা করা ভাই রানিং পেয়ার মাত্র ভাই 3000 টাকা
3000 টাকা, একদম 3000 ভাই।
ভাই, 500 কম যান, আরো 500 কম
500 কম 2500, আরো 500 কম 2000 একদম। দর্শক বন্ধুরা 2000 টাকায় ভাই চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। দেন না, দেন না, কামটা করে কি দেন না, মানে ক্যামেরা লাইট মানুষজন জনগণ কিচ্ছু মানবে না ভাই। ওর কাজ ও করবো আর আমার কাজ তো আমি করতেই আছি, আর আপনারা দেখতেছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নিতে চান অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কবুতর কিন্তু থাকে না। যে ভাই নিবেন ইনশাল্লাহ ভাই নির্দ্বিধায় জিতবেন। যারা ডাক পছন্দ করেন তাদের জন্য তো মনে করেন যে আরো আরো পছন্দ হবে। মাত্র অনলি 2000 টাকা। যে ডাক দিতেছে, ইচ্ছা করলে আরো ভিডিও যদি আমি লং করি আরো টাইম নিয়ে কিন্তু ও ডাকবে। আসলে লং ভিডিওটা লং হয়ে যাবে, এতটুকু মানে এত বড় ভিডিও কিন্তু কেউ দেখে না, তার জন্য এই পর্যন্তই শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা নিতে পারেন, চোখটা বন্ধ করে নিতে পারেন নির্দ্বিধায় নিঃসন্দেহে। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার চমৎকার একজোড়া বাংলাদেশের জনপ্রিয় একজোড়া কবুতর। ভাই কি দাইতেছেন ভাই?
ভাই। জুপ্পা মুজা ভাই,
জুপ্পা মোজাওয়ালা কালারিং রাসগোল্লা।
জি ভাই,
ও সেই ভাই সেই একদম রেয়ার কালেকশন নিয়ে আইছেন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, বডি দেখেন, বুক সাদা, লেজ সাদা, পাক সাদা এবং ফ্রি আছে পায়ে মোজা মাশাআল্লাহ।
জি ভাই।
দেখেন না কত সুন্দর, একদম পুতুলের মতো দেখতে। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
বামে যেটা এটা নর, মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 5500 টাকা,
জোড়া কি ডিম বাচ্চা করে রানিং? কত চাইতেছেন বদুল ভাই? 5500 টাকা। বেচবেন কত?
500 কম
500 কম, তাহলে কত পড়তেছে? 5000।
যান, আরো 500 কম আজকে
আরো 500 কম আজকে 4.5 একদম।
একদম।
একদম দর্শক বন্ধুরা জুপ্পা মোজা এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। আর এগুলো ভাই 100 ভিডিও খুঁজলেও পাইবেন না, কারণ এগুলা পাওয়াই যায় না ভাই, পাওয়া গেলেও খুবই কম, আর অনেকে এগুলো বেচতে চায় না। আর যেহেতু এটা আনছে ভাই আপনাদের জন্য, যদি কারো পছন্দ থাকে এটার দাম পড়বে একদম 4500 টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া আগুন কালেকশন, আগুন আগুন মাশাআল্লাহ, ফাটা এক জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে কালারিং রাসগোল্লা কবুতর, জুপ্পা মোজাওয়ালা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাদি, আর হাড়িতে যেটা বসে রয়েছে এটা হচ্ছে নর কবুতর। ভাই এখানে কি আছে? ডিম কয়টা আছে?
ডিম আছে ভাই, দুইটাই জমানো ডিম
ওই যে দেখেন, ওই যে দেখছেন ডিম দেওয়া যায়। এটা হলো এই উপরেটা হলো নর না?
ভাই, ওই নামাই দেখান না, মনে করেন পাবলিক দেখুক কবুতরগুলো দেখ।
ও ডিম ভাঙে গেলে পরে তো আমারও দোষবেন ভাই।
ডিম বাংলা ডিম আবার পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, এই কথা। মাশাআল্লাহ, সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন ভাই। এখন তো যা আবার মাদি যা বইয়া বললো।
জি ভাই,
ওরে ভাই খুব লক্ষ্মী কবুতর। জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই আমার চাওয়া দাম 6000 টাকা
চা দাম 6000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই, 500 কম
500 কম, 5.5, আরো 500 কম, 6000, একদম 6000।
যান, আরো 500 কম, একদম না, একদম 5000 ভাই, একদম 5000।
বাইরে ভাই, হ্যাঁ আমি ভুল কইছি?
ভুল কইছেন, 6000 টাকা চাইছি ভাই, 500 কমাইছি, পরবর্তীতে আবার 500 কমাইলাম, একদম একদম 5000
ও আমি ভুল শুনছি। হ্যাঁ ও পরবর্তীতে আরো 500 কমাইছেন, তাহলে কত হয়? একদম 6000। ও 5000, তাহলে একদমই একদম দর্শক বন্ধুরা 5000 টাকা হলে এই জোড়া সংগ্রহ করতে পারবেন।
একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কালার এবং সাইজ দেখেন, ডিম সহ সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের লাল টুকটুক, একদম লাল, কড়া লাল, দুইটাই কিন্তু চুইঠাল। বামে যেটা আছে ভাই এটা কি আপনি দেন না?
ভাই আমি তো নিজে দেখি না,
আমি একটু লাড়া সারাতে দেই তাহলে কোনটা কি?
এই যেটা ধরছেন এটা বাদি।
ও ওইটা মাদি, আর এখন যেটা এই যে বামে আছে এটা হলো নর। জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই 4500 টাকা
4500 টাকা। বেচবেন কত?
ভাই, 500 কম,
500 কম, আর 4000, একদম 4000।
একদম একদম 4000।
এর ভাই একদমই কিছু কম দিতেন না?
যান 200 কম,
200 কম, 3800। আমার পক্ষ থেকে আরো 100 কম, 3700।
যান আরো কম, যান একদম।
3700 টাকায় দর্শক বন্ধু এই জোড়া নিতে পারবেন। সাইজ কিন্তু বড় সড়ো আছে, যদি কোনোবার পছন্দ হয় লাগলে আরো একবার এই হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট করে দেখতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে এক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর। এখানে কিন্তু স্বর্ণের টুকরো আছে মাশাআল্লাহ, আমি দেখাই দিই নামায়া। দেখেন দুই দুইটা স্বর্ণের টুকরো আছে মাশাআল্লাহ। দেখছেন আপনারা দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা দেখেন, ওই বারবার উড়াই দিলে মনে করেন যে বারবার হাড়িতে চলে যায়। তো ভাই কোয়ালিটি কেমন হবে জোড়ার?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি
হাই কোয়ালিটির। তো জোড়াটা কত চাইতেছেন?
ভাই। জোড়াটা 4000 টাকা না, জোড়াটা একদম পড়বে ভাই, একদম পড়বে 3300 টাকা
একদম কত পড়বো? 3300 টাকা। এটা কি লাস্ট?
লাস্ট ভাই, দুইটা বেবি সহ,
দুইটা বাচ্চা সহ তাহলে একদমই,
বাচ্চা ছাড়াই তো ভাই 3000 টাকা বিক্রি করি,
আচ্ছা তার মানে বাচ্চা সহ তাহলে একদমই 3.5,
একদম 3300 টাকা।
একদম 3300।
জি 3300 টাকা।
তাহলে 200 কমাইলেন, 3300 টাকা হইলে দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন, দুই দুইটা বাচ্চা সহ। কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতর লাল কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে আপনার আউল কবুতর না ভাই?
জি,
আউল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ইটালিয়ান আউল কবুতর, লাল টুকটুকা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এক একটা ভাই ডল পুতুল, সেরা একদম দেখার মতো, পছন্দ হবে ইনশাআল্লাহ। সামনেটা কি?
সামনেরটা মাদি,
পিছনটা নর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রাখা।
জোড়া কত চাইতেছেন?
জোড়াটা কোনো ভাই নেই, এটার দাম পড়বে মাত্র ভাই 3500।
3500 টাকা, একদম 3500 ভাই।
500 কম ভাই, যান ভাই আরো 200 কম, একদম।
500 কম 3000, আরো 200 কম 2800, একদম 2800। হ্যাঁ 2700 করুন জানা ভাই।
আচ্ছা 2700 ভাই, একদম।
আচ্ছা 2700 একদম। দর্শক বন্ধুরা 2700 টাকা হলে এই জোড়া আপনারা নিতে পারবেন। সাইজ কিন্তু খুবই বড় সড়ো আছে, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি, একদম 2700। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে নাইরা। ভাই নাইরাটা নর না মাদি?
না, এটা হচ্ছে যে ইয়া নর,
নর, আর চুইঠালটা মাদি। ডিম বাচ্চা করা রানিং আছে।
ডিম বাচ্চা করা রানিং।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই দিলে এটার দাম পড়বে ভাই মাত্র 3000,
3000 টাকা। বেচবেন কত?
500 কম, যান আরো 500 কম, একদম
500 কম 2500, আরো 500 কম 2000, একদম একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। কালারটা দেখেন এবং সাইজটা দেখেন, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। একদম 2000 টাকা হইলে এই জোড়া সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা চমৎকার একটা সিঙ্গেল কবুতর মাশাআল্লাহ, রেড কালারের ডাউকার কালেকশন ভাই। সাইজ দেখেন আর কালারটা দেখেন রে ভাই, মনে হয় আল্লাহ নিজে হাতে বানাইছে, এত সুন্দর মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
ভাই। এটা নর
নর কবুতর, ফুল রানিং আছে, full running red কালারের ডাউকা কবুতর দেখেন না কত সুন্দর।
full running,
কত চাইতেছেন?
মাত্র ভাই 3500,
মাত্র 3500। বেচবেন কত?
500 কম, যান আরো 500 কম, একদম একদম ভাই।
500 কম 3000, আরো 500 কম 2500, একদম 2500। তো দর্শক বন্ধুরা একদম 2500 টাকা হইলে এই নটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এ দূর তুমি বুঝলাম না, অনেক খারাপ অনেক খারাপ, আমার দিকে কি অনেক খারাপ যাইব গা না।
ভাই বাইরে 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 দিতে পারলে যাইব একবারে। জি জি, 2500।
আচ্ছা তাইলে একদম কত? 2500 টাকা। ভাই এটা কি লাহোরি সিরাজি?
এটা লাহোরের বেবি, জি
লাহোরির বাচ্চা। ওরে ভাই রে ভাই, ফেদার গুলো দেখেন কত বড় সাইজের ফেদার মাশাআল্লাহ, একদম ইউ শেপের দেওয়া যায়।
ইউসুফের।
হ্যাঁ ভাই এখানে কি দুইটা দুই কালার
হ্যাঁ, দুইটা দুই কালার একই ঘর থেকে আসছে ভাই। মা বাবা এরকমের, বাচ্চাগুলো এরকমেরই আসছে।
একই করতে গেলে? আচ্ছা এটা কয় পর? জিরো পরেই?
না, এটা 4 করে
4 পরের। কত চাইতেছেন জোড়াটা?
জোড়াটা ভাই মাত্র 1800 টাকা,
1800 টাকা, একদম 1800।
যান 300 কম, একদম ভাই।
300 কম 1500, একদম। দর্শক বন্ধুরা 1500 টাকা হইলে 4 পরের লাহোরির বাচ্চা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন একদম অসাধারণ, যদি পছন্দ হয়। আমি তো ভাবছিলাম যে রানিং বিয়ার ডিম বাচ্চা করা, দেখেন সাইজটা দেখেন ভাই, সবচেয়ে ভালো লাগছে সাইজ আর গায়ের মার্কিংগুলো একদম চিক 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 করতেছে দেখেন। বন্ধুরা এখানে রয়েছে লাল কালেকশন, লাল লাল। বদুল ভাই এ কি এ কোকা?
জি ভাই, এটা অ্যারাবিয়ান কুকার বেবি ভাই।
অ্যারাবিয়ান কোকার বাচ্চা।
জি,
ওরে ভাই রে ভাই, অ্যারাবিয়ান কোকার বাচ্চা মাশাআল্লাহ। অ্যারাবিয়ান বলতে তো হোয়াইট কালারটা দেখছি,
ভাই সব কালারই আছে, যে দেশে হোয়াইট কালার আছে সে দেশে মনে করেন 3টে 4টে কালারই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই, এটা 2-3 করে বাচ্চা।
কয় পরের বাচ্চা ভাই? 2-3 পরের বাচ্চা।
জি, জোড়াটা মাত্র 2000,
জোড়াটা কত চাইতেছেন ভাই? 2000। একদম 2000 ভাই।
200 কম ভাই, যান 100 কম একদম।
200 কম 1800, 100 কম 1700। একদম দর্শক বন্ধুরা অ্যারাবিয়ান ককার বাচ্চা লাল কালারের মধ্যে আপনারা পাইতেছেন ভাই, যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, একদম ইউনিক, একদম আনকমন। এখানে রয়েছে একজোড়া সুপার মিলি রেসার কবুতর, একদম বিশাল বড় সাইজের মধ্যে, এবং এটার কোয়ালিটি কিন্তু সত্যি খুবই ভালো। একজোড়া আপনার রেসার কবুতর, চোখ শেপ দেখলেই বুঝতে পারবেন। এই যে চোখগুলা দেখেন মার্শাল, এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর সামনে যেটা আছে যে দাদাগিরি দেখাইতেছে এটা হচ্ছে নর। আর এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা রানিং অবশ্যই ভাই।
বাচ্চা কাচ্চা দিয়ে রেস করন যাবো? জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই 3000 টাকা,
3000 টাকা। বেচবেন কত?
যান 300 কম,
300 কম, তাইলে 2700, 200 কম 2500।
যান 200 কম একদম ভাই।
একদম দর্শক বন্ধুরা সুপার মিলি রেসার কবুতর একদম লাইট কালার মধ্যে পাইতেছেন। যদি কোনোবার পছন্দ হয় জোড়া সংগ্রহ করতে পারেন, বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনারা রেস করাতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সবজি রেসার কবুতর। বদুল ভাই, এ ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, আবার লাইট কালার মধ্যে পাইতেছে। বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
নর মাদি, ডিম বাচ্চা করা।
জোড়া কত ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র ভাই 2500 টাকা,
2500 টাকা, একদম 2500।
300 কম,
300 কম 2200, 200 কম 2000, একদম 2000।
যান 200 কম একদম ভাই।
একদম দর্শক বন্ধুরা 2000 টাকায় চমৎকার একজোড়া রেসার পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক রেসার কবুতর, একটা হচ্ছে কি আপনার, এটা কি বারহুমা না বাগদাদি?
এটা নটটা ভাই, নটটা হচ্ছে 12 মাস,
বারহুমা না? এখানে এখানে কি আছে? বাচ্চা আছে দেখা যায়, একটা ফুটাইছে, একটা ফুটাইবো।
একটা বাচ্চা আছে। জি,
আচ্ছা আচ্ছা, বারহুমাটা কি নর আর রেসারটা মাদি, দুইটাই ব্ল্যাক কালার মধ্যে।
নর
জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র 3000 টাকা
3000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই। যেভাবে আছে একটা বেবি সহ, একটা ফুটছে আর একটা ফুটলে পাবে।
হ্যাঁ পাবে।
হ্যাঁ, আরো 500 কম,
কত হইলে পাবে? আরো 500 কম। কত পড়তেছে?
2500 টাকা একদম।
একদম 2500। একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন, বাচ্চা সহ কিন্তু এই জোড়া নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া মুখী কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্লু বার মুখী মার্শাল, সে একটা কালেকশন, এক একটা ডল পুতুল ভাই দেখছেন। আর সাইজটা হলো সবচেয়ে বড় সাইজের মধ্যে, এক কথায় মানে একদম টপ কোয়ালিটি এ গ্রেডের এক জোড়া আপনার মুখির কালেকশন। এখানে দেখা যাবে ডিম আছে ভাই, আর উপরে যেটা আছে এটা
হ্যাঁ জি ভাই, আর উপরে যেটা সেটা মাদি,
মাদি, আর ডানে যেটা আছে নর। তো জোড়াটা কত চাইতেছেন?
মাত্র 3500, 500 কম, যান আরো 300 কম
3500 টাকা। বেচবেন কত? 500 কম 3000, আরো 300 কম 2700।
একদম।
এটাই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা 2700 টাকা করে নিতে পারবেন। দেখছেন কতটা লক্ষ্মী, নম্র, ভদ্র, সভ্য, মাশাআল্লাহ, সংসারিক। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর ভাই, আফসান বাগা গ্রিজেল, আফসান বাগা গ্রিজেল কবুতর ভাই।
জি ভাই,
গায়ের শরীরের মার্কিংটা দেখেন, জোস একটা মার্কিং। আবার এটা বামে যেটা আছে এটা,
বামে যেটা এটা নর,
আর ডানেরটা মাদি। কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, মাত্র ভাই ভাই 3000,
জোড়া কত চাইতেছেন? 3000 টাকা, একদম 3000 ভাই।
300 কম ভাই, 200 কম ভাই, একদম একদম।
300 কম 2700, 200 কম 2500, একদম 2500। সবচেয়ে বড় সাইজের মধ্যে একজন আফসান বাঁকা গ্রিজেল রেসার কবুতর, যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, একদম 2500 টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, সবজি রেসার, একদম লাইট কালার মধ্যে পাইতেছেন এবং সাইজ কোয়ালিটি নিয়ে ভাই কেউ অভিযোগ করতে পারবেন না, একদম হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন ভাই। ভাই ডিম বাচ্চা করা
ভাই এটা হচ্ছে যে 6 করের বেবি ভাই।
6 পরের, ও সেমি এডাল, সেমি এডাল।
জি সেম এটা
জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র 2000 টাকা, 500 কম ভাই, একদম একদম।
2000 টাকা। বেচবেন কত? 500 কম 1500, একদম ফিক্সড 1500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 6 পরে আছে, আরো পর বাকি আছে, বড় হইলে কিন্তু আরো দানব হয়ে যাবে রেসার জোড়াটা। একদম অরিজিনাল খাঁটি রেসার পাইতেছেন ভাই। যদি পছন্দ হয় থাকে 6 পরে রেসার জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার, লাইট কালার মধ্যে। ভাই রে ভাই যে কোয়ালিটি মাশাআল্লাহ, আর দুইটার চোখ আর শেপ মাশাআল্লাহ একদম সেম টু সেম মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। দেখেন ডিম আছে, আমি দেখাই দিই, এই যে দেখেন দুইটা ডিম আছে ভাই। ডিম কি জমছে?
জমানো ডিম
জমানো ডিম না? জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র ভাই 2500,
কত? 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
300 কম ভাই, একদম।
300 কম 2200, একদম 2200, একদম।
জি ভাই
দর্শক বন্ধুরা 2200 টাকা এই জোড়ি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এখানে আছে সিঙ্গেল একটা কালারিং রাসগোল্লা কবুতর, মিলিবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ লাইট কালার মধ্যে। সাইজ আর কোয়ালিটি দেখেন, জুটিয়ালা চুইটাল, নর না মাদি?
এটা নর, ফুল রানিং ভাই, মাত্র ভাই 1500 টাকা,
নর কবুতর, ফুল রানিং আছে নরটা। নরটা কত চাইতেছেন ভাই? 1500 টাকা। বেচবেন কত?
যান 300 কম, একদম।
300 কম 1200, একদম 1200 টাকা হইলেই মিলিবার রাসগোল্লা চুইঠাল নটটা সংগ্রহ করতে পারবেন, ফুল রানিং একটা নট. বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে। বলগুলা দেখছেন একদম পুরো ভুট্টা মারা। বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
নর মাদি ডিম বাচ্চা করা রানিং।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 3500,
3500 টাকা, একদম 3500 টাকা ভাই।
যান আর 500 কম, একদম একদম।
আরো 500 কম 3000, একদম 3000, একদম। দর্শক বন্ধুরা 3000 টাকা হলে এই জোড়ি নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান বোম্বাই কবুতর, হলুদ কালারের মধ্যে। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
নর মাদি ডিম বাচ্চা করা রানিং মাত্র ভাই 2500 টাকা ভাই, 200 কম,
বদুল ভাই ডিম বাচ্চা করছে, জোড়া কত চাইতেছেন ভাই? 2500 টাকা। বেচবেন কত ভাই? 200 কম 2300, আরো 300 কম 2000, একদম।
যান আরো 300 কম, একদম।
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা। দেখেন কত বড় সাইজ এক জোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই দিই, দেখেন কোয়ালিটি দেখেন একদম বড় সাইজের মধ্যে, আর খোপাগুলো দেখেন খুবই সুন্দর। বামেরটা মাদি, ডানেরটা নর। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ডল পুতুল ভাই, চেহারাগুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এই যে হাড়ির যেটা গেল এটা কি
এটা হচ্ছে ভাই হাড়ির উপর যেটা একটা নর,
নর, আর ডান যেটা আছে এটা মাদি। ভাই জোড়া কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং করে মাত্র 2500 টাকা,
আর জোড়া কত চাইতেছেন ভাই? 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
500 কম, যান 200 কম একদম।
500 কম 2000, 1800 একদম। দেখেন কত চমৎকার, কত সুন্দর একজোড়া আপনার ঝর্ণা সেটিং পাইতেছেন ভাই, মাত্র অনলি 1800 টাকা একদম। যারা পছন্দ করবেন অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন, একদম ডল পুতুল একজোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন। নটা কিন্তু প্রচুর ভাই, প্রচুর ডাকে, চাইলেও ডাকবে না চাইলেও ডাকবে ভাই, না ডাকে মনে করেন যে সেরা। আর হারবে যেটা আছে এটা মাদি, ডিম নিয়ে বসে আছে নাকি ভাই?
জি ভাই,
ডিম নিয়ে বসে আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম পুরো ময়ূরের মতো দেখতে। জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই 2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই।
300 কম ভাই,
300 কম 2200, 2000 একদম।
যান 200 কম একদম।
দর্শক বন্ধুরা 2000 টাকা হইলে একদম বড় সড়ো একজোড়া লক্ষার কালেকশন পাইতেছেন। দেখেন সাইজ দেখেন, ওর দেখছেন ওরে দইরা মনে করেন যে আবার রাখবেন ওই জায়গায়, কিচ্ছু করার নাই ভাই, ডাকবো মানে ওই ডাকার লেগা ওস্তাদ। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার দেখতেই পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা লাহুরি কবুতর, এটা হচ্ছে ক্রিম বা লাহুরি, একদম আনকমন রেয়ার কালেকশন ভাই। এটা নর না মাদি?
এটা মাদি,
মাদি কবুতর। মাদির কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাই, কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি, পুরোই নৌকা,
কোয়ালিটি কেমন ভাই? হাই কোয়ালিটি, পুরাই নৌকা, পুরাই নৌকা মাশাআল্লাহ, একদম ইউ শেপের। কত চাইতেছেন?
মাত্র ভাই 3500,
3500 টাকা একদম।
500 কম, যান আরো 500 কম, একদম 2500।
500 কম 3000, আরো 500 কম 2500, একদম 2500 টাকা হইলে সর্বোচ্চ কোয়ালিটি একটা আনকমন কালারের মধ্যে পাইতেছেন ক্রিম বা লাউরি কবুতর, মাত্র 2500 টাকা নিতে পারবেন একদম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বদরুল ভাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।